কইছে আমি এখন ভালোবাসা করবো। আমি বিলই হইলে মনে মনে মই মুরহা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই দৃশ্য দেখার আগে তোরা দাহান লইয়া আইয়ে মোরে জব দিয়ে যা। তুমি ওই বুড়ার আমার কথায় কান দিও না তো। তাই দেখো অবস্থা। আইসেলের অর্ডার কাজে থামাইতে, হ্যাঁ, নিজেই মারিয়া উলাই হেলাইছে। মা, ও মা, খিদা লাগছে, খাওন দাও। থাম সেমরি, নহের মধ্যে তে পচা উন্দুরের গন্ধ হয়, নখটা একটু ফর্সা হরিয়ে লই। অকি হাসালি বেগম, তুই এই বাথরুমে আইছো কা? সর, যা হিন্দে দৌড়া, দৌড়া হিন্দে দৌড়া, যা, সর। অকি, তুই মোর ক্যাটকলির মধ্যে ঠোঁট দিলি কা? খাড়া, যা হিন্দে যা। টাইট করা বাথরুম দেখে লোভ সামলাতে পারো না, না? দৌড়া হিন্দে, বেলাজ্জা আস। আবার মোর দিকটা, যা হিন্দে সর। এ বেটা, এ রাত কয়টা বাজছে? কয়টা ইন্দুর ধরছো, আয়? আব্বা দেখেন দি, এইডে মনে হয় একটা ইন্দুরের লেঙ্গুর, হেইতেই তো এইডে লইয়া তো দাফাদাফি হরি। এ বলদের বাচ্চা, তুই ইন্দুর চেনো যে ইন্দুরের লেঙ্গুর লইয়া দাফাদাফি হরার চেষ্টা করতে আছো? কাইল রাইতে তোরে পচা ইন্দুরের স্যুপ রান্দে খাওয়ামু, হেলা যদি তোর একটু আক্কেল জ্ঞান হয়। আব্বা দেখতে যেন, এটা যদি ইন্দুরের লেঙ্গুরই না হয়, হেলে এটা এখানে জ্বলে কি? আমার নাম রাজা, আমার মাংস হবে তাজা তাজা। এই কুরবানিতে আমাকে নাও, রান্না করে সবাই খাও। না ভাই, আর কথা ভুলে যান, আমার দিকে ফিরে যান। কুরবানি 2024, মাংস হবে না 19-20। আমাদের মতো সুন্দর গরু যদি পেতে চাও, গলায় টাহার কলসি বান্দা গরুর হাটে আও।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।